Jebudo আইল্যান্ড।
জেবুদো
খুব জোস একটা ওয়েদার, বাতাসের গতিবেগ 44 কিলোমিটার বাইরে।
গতিবেগ 44 কিলোমিটার।
বাসা থেকে কোনো প্ল্যানিং ছাড়াই বের হয়েছিলাম, কোথায় যাবো নিজেও জানতাম না। তো এখানে আসার পরে আমি আর ভাই মিলে ডিসাইড করলাম আমরা এখন যাবো হচ্ছে জেবুদো আইল্যান্ড।
জেবুদো।
তো জেবুদো আইল্যান্ডে ঘোরাঘুরি শেষ করে তারপরে কই যাবো আমরা?
তারপর যাবো ফারান বাজার, বিডি হাউসে অনেক বাঙালি ভাইরা আছে, ওইখানে যাব।
ফারান বাজার। তো এখান থেকে 35 কিলোমিটারের মতো পথ, আর হাইওয়ে দিয়ে যাব। তো সময় লাগবে 40 মিনিটের মতো। আমরা মোটামুটি 4টার ভিতরে জেবুদো আইল্যান্ড পৌঁছে যাব। এই যে 10,000 ওয়ান দিলাম, কার্ডটা এখানে রাখা হলো। এখন এই কার্ডে 10,000 ওয়ান লোড করে দেওয়া হবে। আমরা এখন চলে আসছি একদম জেবুদো আইল্যান্ডের এন্ট্রি পয়েন্ট আর কি। এই যে সামনে দেখেন ভাই, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তার দুই পাশে দেখা যাচ্ছে না চর। তো এখানে ভাটার সময় পুরো রাস্তাটা আর কি শুকনা থাকে, কিন্তু যখন জোয়ার আসবে তখন এই পুরো রাস্তাটা আর কি পানির নিচে চলে যাবে। তো এখানে যাওয়া আসা করার জন্য আসলে টাইম মেনটেন করতে হয়। আমরা কোনো টাইম টিম দেখি নাই আর কি, অনলাইনে চেক করি নাই এখন জোয়ার না ভাটা। তবে আমাদের লাকটা খুব ভালো, এখন পুরো ভাটা চলতেছে। সো মোটামুটি আমরা ঘুরে জোয়ার আসার আগেই এখান থেকে বের হয়ে যেতে পারবো। আর এখানে আরেকটা ব্যবস্থা আছে, ওই যে কেবল কার। হ্যাঁ, তো যখন পুরো রাস্তাটা পানির নিচে চলে যায় তখন মানুষজন আর কি কেবল কারে করেও জেবুদো আইল্যান্ডে যেতে পারে। তখন আর কি গাড়ি ঘোড়া চলে না, বিশাল লম্বা একটা কেবল কার। তো এর আগে যখন জেবুদো আইল্যান্ড এসেছিলাম তখন এই কেবল কারে উঠেছিলাম। তো আজকে আর কেবল কারে ওঠার কোনো ইচ্ছা নেই, কারণ এই কেবল কারে উঠলে কোনো ভিউ পাওয়া যায় না, শুধুমাত্র যাওয়া আসার জন্য ব্যবহার করা যেতে পারে। গাড়িটা আমরা এখানে পার্ক করলাম। এখানে আশেপাশে জেবুদো আইল্যান্ডে খুঁজলে আপনাদের যারা গাড়ি নিয়ে আসবেন তারা ফ্রি পার্কিং পেয়ে যাবেন, খুব একটা টাফ না, কারণ যেহেতু আইল্যান্ড এখানে মোটামুটি অনেক নিরিবিলি জায়গা পাওয়া যায়। আবার পেইড পার্কিংও আছে। জেবুদো আইল্যান্ডে এসেছিলাম যখন এর আগের বার রিলিজে ছিলাম, তাও প্রায় 2 থেকে 2.5 বছর আগে। আর এই 2-2.5 বছর মাত্র 30-35 কিলো দূরে ছিলাম, তাও আসা হয়নি। তো আজকে ওয়েদারটা খুব জোস একটা ওয়েদার, কিছু নাই, মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা বাতাস, আর এই যে সমুদ্রের গর্জন। দারুণ। আর আজকে বিচটা একটু নিরিবিলি, কারণ এই প্রচুর পরিমাণে গাংচিল থাকে, আর গাংচিলকে চিপস খাওয়ানোর সেই একটা ফিল আপনি নিতে পারবেন এখানে আসলে। এই যে ফিলটা আসলে এই পিচ্ছি দিচ্ছে। হ্যাঁ, বাইরে যে পরিমাণে ঠান্ডা বাতাস, আমরা মোটামুটি 5 মিনিটের ভিতরেই পুরো বরফ হয়ে গেছে নাকি ভাই? তো এখন আমরা কফি নিলাম। এই যে এখান থেকে আর কি বেশি না, মাত্র 92 ডিগ্রির গরম পানি পড়বে আর আমাদের কফিটা রেডি
ও মেন, ওই যে কার্টুন একটা দেখায় না,
হবে।
কফির মগটা নাড়া দিয়া ওমেন
এটা তো তাই,
সেরকম।
এটা কিন্তু বাতাস ফোর্সটা কম পায় একদম।
হুম, পিছনে ওই যে
ভাই বাইরের কি অবস্থা ভাই?
কঠিন যে বাতাস, আল্লাহ, কত কত দেখলাম যেন বাতাসের গতিবেগ 44 কিলোমিটার।
তো আমরা বাতাসের গতিবেগ 44 কিলোমিটার বাইরে, আর আমাদের ড্রেস আপ দেখতে পারতেছেন একদম দুইজনে হাফ হাতা গেঞ্জি পরে বের হয়েছি যে আজকে একটু গরম ওয়েদার এনজয় করবো। তো এখানে আইসে 44 কিলোমিটার পার আওয়ারের বাতাস আমাদের এনজয়মেন্ট মোটামুটি ক্লিয়ার করছে। 1 ঘন্টার মতো বাইরে ছিলাম, আর এখন ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখাই বাইরে অবস্থা, এই যে ঝিরঝির বৃষ্টি। আমরা এখান থেকে এখন রওনা হবো হচ্ছে ফারান বাজারের উদ্দেশ্যে। মোটামুটি 41 কিলোমিটার, আমাদের যেতে যেতে 6টা বাজবে, এই ঘন্টা খানিক। যাওয়ার সময় কি দেখছিলেন, দুই পাশে একদম শুকনা চর, এই যে বাম পাশে কিন্তু অলরেডি পানি চলে আসছে। তো মোটামুটি আর আধা ঘন্টা পরে এই রাস্তা চলে যাবে আন্ডার ওয়াটার।
এই রাস্তায় চলে যায় আন্ডার ওয়াটার।
এই যে মোটামুটি বাম পাশে কিন্তু পুরো জোয়ার চলে আসছে। আমরা মোটামুটি এর আগেই ভাগতেছি, আর বৃষ্টির সময় যদি জোয়ার ওঠে তাহলে তো পানি আরো চাপ বাড়বে। So good bye Jebudo island, এখন গোয়িং ফর ফারান বাজার।
ফারান বাজার।
ফারান বাজারে আমরা একটা উজবেক রেস্টুরেন্টে আসলাম। এই যে আমাদের পুরো প্লেটার, এই যে একটা খাসির রান, একটা মুরগির রান, আর এই হচ্ছে গরু দিয়ে আর কি উজবেক বিরিয়ানি, আর সাথে কিছু সালাদ। আর এই যে ডিমটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আসলে একটা কোয়েল পাখির ডিম। একটু আগে মোটামুটি পুরো প্লেটের অবস্থা, আর এখন প্লেটের অবস্থা। তো আজকে সারাদিন আমাদের মোটামুটি ঘোরাফেরা ভালোই হলো, জেবুদো আইল্যান্ড, ফারান বাজার। তো শেষমেশ রাতের ভোজ কমপ্লিট করে এখন আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হবো আনসান। তো এই পর্যন্ত দেখে থাকলে নিশ্চয়ই ভালো লাগছে। দেখা হবে পরবর্তী ভিডিওগুলোতে। আজকের মতো খোদা হাফেজ।